দেখছেন jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 27শে ডিসেম্বর কলকাতার মৌলালী যুবকেন্দ্রের বিবেকানন্দ সভাগৃহে বিবেক উৎসবের অডিশনে 6টি জেলা থেকে শিল্পীরা এসেছিলেন। 6 থেকে 15ই জানুয়ারি 2024 রানাঘাটে বিবেক উৎসব অনুষ্ঠিত হবে। সুপ্ত প্রতিভার বিকাশ।
এই নামকরণের মাধ্যমে।
Thank you.
6টি জেলার বিভিন্ন বয়সের শিল্পীরা এদিন অডিশনে তাদের পারদর্শিতা দেখালেন।
ख़याल आए, क्यों बिछड़ना है जरूरी, ये सवाल आए तेरी।
तो फिर मैं अपने आप की भी नहीं सुनता।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਗਿਣ ਗਿਣ ਕੇ ਦਿਲ ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲ।
27শে ডিসেম্বর সংস্থার কর্মকর্তারা জানালেন, রানাঘাট ইন্ডোর স্টেডিয়াম, স্বাস্থ্যোন্নতি ময়দান, রানাঘাট, নদিয়ায় 6 থেকে 15ই জানুয়ারি বিবেক উৎসব অনুষ্ঠিত হবে। 6 জানুয়ারি আনুষ্ঠানিক উদ্বোধন করবেন স্বামী জ্ঞানলোকানন্দ। 7ই জানুয়ারি রামকৃষ্ণ মিশনের মহারাজ ও অধ্যাপক বৃন্দ স্কুল শিক্ষার্থীদের প্রেরণা প্রদান করবেন তরুণ গোস্বামী ও বিবেকানন্দ গবেষক ও বিশিষ্ট সাংবাদিকবৃন্দের। গানের সুরে এবং নাচের ছন্দে নানা রকম অনুষ্ঠান তো সঙ্গে থাকবেই। 8ই জানুয়ারি বিকেল 5টা থেকে থাকবে আবৃত্তি, সঙ্গীত, নানা রকম অনুষ্ঠান। শ্রীকান্ত আচার্য ওই দিন অংশগ্রহণ করবেন বলে সংবাদ সূত্রে জানা গেছে। 15ই জানুয়ারি পর্যন্ত চলবে বিবেক উৎসব রানাঘাটে। সংস্থার মূল উদ্দেশ্য হল বিভিন্ন জেলা থেকে সুপ্ত প্রতিভার অন্বেষণ করা এবং তাদেরকে যথাযোগ্য মর্যাদায় বিভিন্নভাবে সহায়তা করা। নানা রকম পুরস্কার তো আছে, তার সঙ্গে আছে নানা রকম স্কলারশিপ।
যে আপনারা এটা করলেন কি করে? অ্যাকচুয়ালি আমরা তারপরে ওখানে আমরা একটা মিডিয়া প্রচার করেছি এবং আমরা স্থানীয় মোটামুটি ইনস্টিটিউটগুলোতে গানের এবং নাচের ইনস্টিটিউটগুলোতে লিফলেট দিয়েছি এবং আমরা যতদূর সম্ভব আমরা এই অনুষ্ঠানটা করতে 6 জায়গায় করতে রানাঘাট থেকে গিয়ে বেলঘরিয়াতেও একটা করেছি। আমাদের একটা অনেক জার্নি আছে।
কতদিনের জার্নিটা হলো আপনাদের?
আমরা এটা স্টার্ট করেছি নভেম্বর 26 নভেম্বর থেকে। আমরা এই ডিসেম্বরের আজকে 27 ডিসেম্বর, আমরা পুরো এক মাস একদিন আমরা।
এই ধরনের একটা ইনিশিয়েটিভ আপনি প্রথমবার নিয়েছেন না এর আগেও এই ধরনের কাজ করেছেন?
না, আমরা আগে গত বছর আমরা করেছিলাম যেটা বিবেক উৎসবে, সেটা হচ্ছে আমরা জেলা ভিত্তিক করেছিলাম। আমাদের জেলার যে প্রতিভারা আছে, আমরা দেখলাম যে আমাদের জেলার বাইরেও তো আছে, বাংলা বললে তো আর জেলা দিয়ে বাংলা হয় না, সেই জন্য আমরা একটু ছোট্ট প্রচেষ্টা করে যাচ্ছি যে সবাই তো টিভিতে যেতে পারে না, সবাই তো একটা বড় প্ল্যাটফর্ম পায় না, এখান থেকে যদি নিয়ে গিয়ে আমরা গ্রুমিং করিয়ে যদি আমরা এদের তুলে ধরতে পারি, আলোতে নিয়ে আসতে পারি।
এর পরবর্তী আপনাদের কি কি কার্যক্রম আছে কাজ করবেন?
আমরা 12 মাসে কিছু না কিছু করি। স্বামী বিবেকানন্দ জন্মোৎসব কমিটির পক্ষ থেকে আমরা যেমন বৃদ্ধাশ্রমের যারা বৃদ্ধারা আছেন তাদেরকেও আমরা মানে তাদের দেখাশোনা করি, যাই ওদের ওখানে কন্টিনিউ, বিশেষ করে পুজোর সময় বিভিন্ন ফেস্টিভ্যালগুলোতে যারা ওরা খুব একাকিত্বই ভোগে, আমরা সেই সময় আমরা স্বামী বিবেকানন্দ জন্মোৎসব কমিটির পক্ষ থেকে আমরা আমাদের সদস্যরা মোটামুটি গিয়ে যখন কোনো খাবার হয়, মিষ্টি হয়, যতটা পারি আমরা, যেমন দোলের দিন একটা আনন্দের খুশির দিন, সেই সময় অনেকে যারা বৃদ্ধারা আছেন পরিবার থেকে চ্যুত হয়ে, তারা অনেক মানে মানসিকভাবে ওরা একটা চাপে থাকে। আমরা ওই দিন গিয়ে ওদেরকে একটু আবির টাবির দিই, একটু মিষ্টি মুখ করি এবং আমাদের ওখানে কিছু পিছিয়ে পড়া পরিবার আছে তাদের পাশে থাকি। কিছু ছাত্রছাত্রী আছে যারা নদিয়া জেলার, তাদের মানে অর্থের জন্য হয়তো অনেক সময় তারা হাই এডুকেশন করতে পারে না, সবাই তো স্কলারশিপ, সরকারি স্কলারশিপ সবাই তো পায় না, তাদের পাশে থাকি।
বঙ্গ সংস্কৃতির উন্নয়নে আজকে আপনারা বসে আছেন বিবেক উৎসবের প্রাককালে। এই মঞ্চ থেকে যারা ছোট ছোট শিল্পী এবং গ্রামে গঞ্জে আছে, যারা জায়গা এখনও পায়নি, ভবিষ্যতে পাবে, তাদের জন্য কি বার্তা দেবেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের যারা জাজমেন্ট করছে তারা সবাই টিভি জাজরা, আপনারা নিশ্চয়ই।
শুনেছেন, কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন যে এনারা কিন্তু দেখছে যে একটা অনুষ্ঠান, আমরা কিন্তু রাজ্যে অজস্র উৎসব বলেন, মেলা বলেন, অজস্র হয়, কিন্তু মেলা প্রাঙ্গণে আমরা আর্টিস্ট নিয়ে এসে দিনগুলো কভার করি। যদি আমরা এই ধরনের করি, দেখুন আমি যেটা ব্যক্তিগতভাবে বুঝেছি, আমাদের আগে ইন্ডিয়ান টিমে খেলার জন্য শুধু মানে আমাদের ওয়ান ডে 50-50 ম্যাচ হতো যখন, তখন কিন্তু আমাদের এই ধরনের যারা প্রতিভা সম্পন্ন প্লেয়ার ছিল তারা উঠে আসতে পারত না। যখন আইপিএল শুরু হলো এবং ওই ছোটো ছোটো প্ল্যাটফর্ম তৈরি হলো, তখন কিন্তু অজস্র আমাদের বাংলা থেকে বলেন সারা ভারতবর্ষ থেকে সবাই উঠে এসেছে, যারা ইন্ডিয়ার একটা না ভারত, তারা বিখ্যাত, মানে পৃথিবীর মধ্যে তারা খেলা করছে, বিশ্বের মধ্যে। আজ আমি সেই জিনিসটা চিন্তা করছি যে আমরা যদি শুধু ওই মানে এই নাচ, এই গান, যেই গান নাচ আমরা বাংলার থেকে সারা বিশ্বে ধরেন আমাদের আপনি বলতে পারেন যে আমাদের যারা গুরুজনরা আছেন এবং যারা আমাদের যাদেরকে দেখে আমরা চিন্তা ভাবনা করি, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা, গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা, নজরুল ইসলাম বাংলা, আমরা বাঙালিরা হিসাবে আমরা এই চিন্তা ভাবনা যদি সবাই রাখি যে আমাদের এই মেলা প্রাঙ্গণে যদি আমরা এই কম্পিটিশনের একটা পরিবেশ তৈরি করি, প্রতিযোগিতাদের যদি আমরা সামনে নিয়ে আসি, তাহলে কিন্তু এদের মধ্যে একটা অনুপ্রেরণা পাবে, এরা আরও চেষ্টা করবে। একটা যখন কম্পিটিশনে মানুষকে ফেলা হয় না, তখন তাদের ভেতরে একটা প্রতিভা, যেটা যে আমার প্ল্যাটফর্মটা কি, একটা গান করছে কেউ, নাচ শিখছে, কিন্তু তাদের কোনো প্রতিভার জন্য তাদের প্ল্যাটফর্ম নেই। এই প্ল্যাটফর্ম যদি আমরা সবাই চেষ্টা করি, তাহলে আমাদের মধ্যে অনেক শিল্পী আছে যারা আগামীতে হয়তো প্ল্যাটফর্ম পাবে এবং সামনের সারিতে চলে আসবে।
দাদা, আপনি বললেন ছটা জেলার আপনারা কোন কোন জেলা আছে আজকে?
আমরা কভার করেছি বর্ধমান, কভার করেছি আমরা বহরমপুর, আমরা কভার করেছি মেদিনীপুর, আমরা কভার করেছি বাঁকুড়া, আমরা কভার করেছি বেলঘরিয়া। মানে মানে এইগুলো এমন করে সিলেকশন করা আছে যে শুধু একটা জেলা না, যেমন আমরা বেলঘরিয়া করেছি, হুগলির থেকে এসছে, দক্ষিণ চব্বিশে 80টা করে এরকম আমরা কম্পিটিটর পেয়েছি। তার মধ্যে থেকে আমরা যাদের একদম যারা মানে প্রতিভা আছে, জাজমেন্ট যারা গেছেন তারা সবাই ধরুন, কেউ জি বাংলার গ্রুমার, কেউ ডান্স বাংলার গ্রুমার, কেউ ওখান থেকে কম্পিটিশন করে প্রথম স্থান করেছে। আমরা ওদেরকে জাজমেন্ট দিয়ে দিই, ওরা জাজমেন্ট করে যেগুলোকে মনে করে না এদের ভিতরে কিছু আছে। এবং আমরা যখন ওখানে দেখবেন অডিশন হয়, একটা অডিশনে হাত তুললো, মানে গান শুরু করলো, দেখলো তাল সুর ঠিক নেই, সরিয়ে দেয়। আমরা কি বিশেষ উৎসবে হবে, যেটা আমাদের মূল আকর্ষণ হচ্ছে সেটা এই আমাদের গানের সুরে নাচের ছন্দে।
এই ফাইনালে যারা উইনার হবে, ট্রফি পাবেন, তাদেরকে আপনারা কিভাবে?
প্রমোট করবেন, প্রমোট করবেন। তা ওদের আমরা অ্যালবাম করে দেবো এবং আমাদের এই জাজমেন্ট যারা আছেন তারা দু একজন অলরেডি আমাদের বলছেন যে আমরা যেমন নাচের জন্য বিশেষ করে বলছে যে আমি এই নৃত্য দুটো আছেন, আমার খুব ভালো লাগছে। আমরা আমাদের রাকেশ আমি নদিয়া জেলার রানাঘাট থেকে।
বিবেক উৎসবে শত শত শিল্পী মর্যাদা পাবে নতুন করে নতুনভাবে। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।